আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মক্কা কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশের হাফেজ ছাত্রদের যে কৃতিত্ব, এটা মিডিয়া যেভাবে প্রচার হওয়ার দরকার ছিল বা সেভাবে আমরা দেখছি না, লক্ষ্য করছি না। বাংলাদেশ মুসলিম রাষ্ট্র হিসাবে এখানে যেভাবে কোরআনুল কারীম এর প্রতিযোগী বিভিন্ন দেশে গিয়ে যেভাবে বাংলাদেশের ছাত্ররা কৃতিত্বের সাথে যারা বিশ্ব বিজয় করেন, দেখা যায় একশো তিরিশটি দেশের ভিতরে প্রথম পুরস্কার ছিনিয়ে আনেন। এ ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে যে ধরনের প্রচারণা দরকার বা তাদের সম্বর্ধনা দেওয়া দরকার, সেটা আমরা লক্ষ্য করছি না। কারণ হচ্ছে এই কাজগুলি যারা করবে এরা আসলে কোরআন বিমুখ, কোরআনকে এরা পছন্দ করে না, ভালোবাসে না, যার কারণেই এই অবস্থাটা। না হয় এইরকম একশো তিরিশটি দেশের ভিতরে অন্য কোনো বিষয় নিয়ে যদি এরকম প্রথম স্থান অধিকার করত বা বিশ্ব জয় করত, সেক্ষেত্রে দেখে দেখতেন আপনারা যে দেশের ভিতরে কি ধরনের হ্যাঁ ডামাডোল পিটিয়ে তোলপাড় সৃষ্টি হয়ে যেত, মিডিয়াগুলি কত প্রচারণা এসে কত কিছু করত, এয়ারপোর্ট থেকে তাদেরকে বিশাল সম্বর্ধনা দিয়ে নিয়ে আসা হতো। কিন্তু যেহেতু কোরআনুল কোরআনুল কারীমের প্রতিযোগিতার ফার্স্ট হয়েছে, এর জন্য তেমন কোনো মানুষ ভালো করে জানতেও পারে না, প্রচারণা নাই। তো এটাই হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়। এবছর বাংলাদেশের দুইজন হাফেজ হাফেজে কোরআন বাংলাদেশে প্রতিনিধিত্ব করেছেন সৌদি আরবের সবচেয়ে বড় কোরআন প্রতিযোগিতা। এর ভিতরে যেমন হাফেজ আনাস তিরিশ পারা গ্রুপের প্রতিযোগী, যিনি শাহেখ নিসার আহমদ নাসিরি সাহেবের পরিচালিত মারকাজুত তাহফিজের ছাত্র, সে এখানে ক্রেস্ট এবং দুই লক্ষ নগদ দুই লক্ষ রিয়াল নগদ পুরস্কার লাভ করেন। আর হাফেজ মুয়াজ মাহমুদ পনেরো পারা গ্রুপের প্রতিযোগী, তিনি মুফতি মুর্তাজা হাসান ফয়েজি মাসুম পরিচালিত মারকাজু ফয়জিল কোরআনের শিক্ষার্থী, যে ক্রেস্ট এবং দেড় লাখ রিয়াল পুরস্কার লাভ করেন। সৌদি আরবের যিনি বর্তমান ইসলাম বিষয়ক মন্ত্রী আব্দুল লতিফ বিন আব্দুল আজিজ তার হাতে এই পুরস্কার গ্রহণ করেছেন। এখন বিষয়টা হচ্ছে এই যে আমরা একটা মুসলিম রাষ্ট্র হিসাবে আমাদের দেশে এই বিষয়গুলি যদি বেশি বেশি প্রচার করা হতো তাহলে দেখা যেত যে মানুষ আরো বেশি ইসলামের প্রতি তথা কোরআনের প্রতি আকৃষ্ট হতো এবং আমাদের সন্তানদেরকে কোরআন শেখানোর প্রতি বেশি উৎসাহিত বোধ করত। কিন্তু এটা যেহেতু হচ্ছে না, সেহেতু আমাদের জন্য একটা দুর্ভাগ্যের বিষয় যে এটা প্রচারণা ওইভাবে চালানো হচ্ছে না। আমি যারা কর্তৃপক্ষ আছেন, আমাদের দেশের মিডিয়ার দায়িত্বে যারা আছেন, তাদের সকলের কাছে আমি আহ্বান জানাবো যে এই ধরনের কোরআন প্রতিযোগিতায় যারা বিশ্ব বিজয় যারা বিশ্ব বিজয় করেন, বিশ্ব বিজয়ী হাফেজ যারা, তাদেরকে ওরকম সম্বর্ধনা দেওয়া হোক এবং এগুলি ভালো করে মিডিয়া যদি প্রচার করা হয় তাতে এদেশের মানুষ আরো বেশি উৎসাহিত হবে, কোরআনের প্রতি আরো বেশি ঝুঁকবে, বাচ্চাদেরকে কোরআন শেখানোর প্রতি বেশি উৎসাহিত হবে। এ ব্যাপারে আমি আমার পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি যাতে আরো ভালো করে এই প্রচারণা চালানো হয়। আল্লাহ তাআলা কোরআনের খেদমত, কোরআনের সম্মান, ইজ্জত রক্ষা করার তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।